আসসালামু আলাইকুম কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক বন্ধুরা, তোমাদের শেষ সময়ের প্রস্তুতিকে গুছিয়ে দেওয়ার জন্য Md Moniruzzaman Munna page থেকে প্রতিদিন যে লাইভ ক্লাস থাকে তারই ধারাবাহিকতায় তোমাদের সাথে থাকছি আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল। আজকে আমরা পড়ব জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের প্রাণীর পরিচিতি নিয়ে। কেমন? এই অধ্যায় খুবই সহজ অধ্যায়, তো ইনশাল্লাহ তোমরা সবাই পারবা। আচ্ছা, আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন কি, বাংলাদেশের কোন নদীতে রুই মাছের প্রাকৃতিক প্রজনন হয়? প্রাকৃতিক প্রজনন মানে কি, তুমি দেখবা আমরা যে পুকুরে তোমার মাছগুলো ই করি, কাতল মাছ, রুই মাছ, মৃগেল মাছ, ওরা কিন্তু ডিম পাড়ে না। ওখানে কিন্তু ওদের কি হয় না, তোমার পোনা তৈরি হয় না। পোনা তৈরি হয় শুধুমাত্র কোথায়? যেখানে তোমার স্রোত ধারা নদী থাকবে বা স্রোত থাকবে ওইখানে, যেমন হালদা নদীতে। বাংলাদেশের মৎস্য প্রজনন কেন্দ্রের একেবারে গুরুত্বপূর্ণ একটা নদী হচ্ছে হালদা নদী। কেমন? এখানে হচ্ছে তোমার রুই মাছটা অনেক বেশি বড় হয় এবং এখানে কি হয়, প্রাকৃতিক প্রজনন হয়। তাই কি হবে? হালদা নদী। তাহলে কি হবে? হালদা নদী। আচ্ছা, তাহলে কি হবে এটা? হালদা নদী হবে। কেমন? আচ্ছা, এরপর প্রশ্ন দেখি আমরা, কোন অবস্থায় হাইড্রা সিস্ট তৈরি করে? মনে রাখবা, হাইড্রা যখন যৌন প্রজনন হবে এবং একটা ভ্রূণ তৈরি হয়ে যাবে, একটা ছোট বাচ্চা তৈরি হয়ে যাবে, আমাদের যেরকম তৈরি হয়, মানুষের যেরকম এরকম তৈরি হচ্ছে তোমার ভ্রূণ তৈরি হয়, তখন এটা কি হবে? সিস্ট হয়ে যাবে। সিস্ট হচ্ছে মানে কি, ওই সময় তারা কোনো খাবার দাবার গ্রহণ করবে না, ইভেন তাদের কোনো তোমার ফিজিক্যাল কোনো কাজ হবে না আর কি। তখন এরা কি করে, এরকম একটা বাইরে একটা আবরণ, এরকম একটা আবরণ, সিস্ট মানে হচ্ছে কাটা মাটা এরকম থাকে আর কি। এখানে হাইড্রুলা যেটা, হাইড্রুলাটা থাকবে তোমার, এই যে হাইড্রুলাটা থাকবে এরকম সিস্ট অবস্থায়, পরে একটা এটা পানিতে মুক্ত হয়ে একটা পূর্ণাঙ্গ একটা হাইড্রা হয়ে যাবে। তাহলে সিস্ট হচ্ছে কি হাইড্রা প্রতিকূল পরিবেশ, অযৌন প্রজনন, যৌন প্রজনন কালে, ভ্রূণ পরিপুষ্টনকালে, ভ্রূণ যখন আস্তে আস্তে বড় হবে তখন কি হবে, এটা সিস্ট গঠন করবে, হাইড্রোলা সিস্ট গঠন করবে। মিথোজীবিতা উদাহরণ কি? মিথোজীবিতা মানে হচ্ছে কি, যে দুইটা প্রাণী তারা সহ অবস্থান করবে, একই সাথে অবস্থান করবে এবং দুইটাই কি হবে, উপকৃত হবে। যেমন ধরো আমরা একটা রুমে দুইজন মানুষ বসবাস করতেছি, একজন যদি বসবাস করতাম আমাদের অনেক বেশি ভাড়া দিতে হইতো, এখন আমরা দুইজনে বসবাস করতেছি, আমাদের দুইজনের টাকা কম লাগতেছে, ইভেন সে আমার কিছু উপকার করতেছে, আমি তার কিছু উপকার করতেছি, এই যে দুইজনে উপকৃত হচ্ছে, এটাকে বলে কি মিথোজীবিতা। আমরা এটা দেখতে পাই কোথায়? হাইড্রা এবং হচ্ছে কোথায় তোমার শৈবাল, এরা পরস্পর অবস্থান করে, একই সাথে অবস্থান করে এবং দুইজনেই উপকৃত হয়, এই জন্য এটাকে কি বলে? মিথোজীবিতা। তাহলে মিথোজীবিতা উদাহরণ কোনটি? হাইড্রা, সবুজ হাইড্রা ও জুক্লোরেলা, হাইড্রা ও ছত্রাক, মশা ও মানুষ। তাহলে সবুজ হাইড্রা ও জুক্লোরেলা। কেমন? মশা মানুষ তো মিথোজীবী না, কেমন? আচ্ছা, এরপর কোন ঋতুতে হাইড্রা যৌন প্রজনন ঘটে? মনে রাখবা, যখন তারা একেবারে শরতের শুরুর দিকে, শরতের শুরুর দিকে কি হবে তাদের, একটা হাইড্রা, একটা হাইড্রা, কেমন? এখানে তৈরি হবে কোন আকৃতির কি তৈরি হবে? এখানে তৈরি হবে ডিম্বাশয়, আর এখানে তৈরি হবে শুক্রাশয়, গোল আকৃতি, ঠিক আছে? তো এটা তৈরি হবে শরতের শুরুর দিকে, শরৎ মাসে। তাহলে কি হবে? শরৎ। আর গ্রীষ্মকালে কি হয়, যখন তারা পর্যাপ্ত খাবার পায় তখন এরকম এখানে কি তৈরি হবে? তাদের মুকুল তৈরি হবে, মুকুল উদ্গম। এটা তাদের অযৌন প্রজনন, আস্তে আস্তে এখান থেকে ভেঙে যাবে, ভেঙে একটা মুক্ত হাইড্রা তৈরি হবে। এটা হচ্ছে অযৌন প্রজনন। আর যৌন প্রজনন হবে কখন? শরৎকালের দিকে। তাহলে কি হবে? শরৎকাল। আচ্ছা, এরপর প্রশ্ন আমরা। আচ্ছা, তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ, এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমাদের কি উপকার হবে? তোমরা যত বেশি পরীক্ষা দিবা, মনে রাখবা যে অ্যাডমিশন টেস্টগুলোতে তুমি যত বেশি পরীক্ষা দিতে পারবা, তোমাকে যত বেশি তুমি সান্নিধ্য করতে পারবা, তোমার পরীক্ষাটা তত বেশি ভালো হবে। এই জন্য আমরা তোমাদের দিকে লক্ষ্য রেখে একটা এক্সাম ব্যাচ চালু করলাম, যেটা হচ্ছে কত? 750 টাকা। কিন্তু ঈদ উপলক্ষে তোমাদের জন্য আমরা রাখলাম কত? 350 টাকা। তোমরা খুবই দ্রুত ভর্তি হয়ে যাবা, আর এটা তোমাদের জন্য অবশ্যই অনেক বেশি উপকার হবে। আচ্ছা, আমরা এরপর প্রশ্ন যাই। হিপনোটক্সিন হাইড্রা কোথায় পাওয়া যায়? হিপনোটক্সিন, হিপনোটক্সিনটা হচ্ছে কি? হিপনোটক্সিন এক প্রকার বিষ, এক প্রকার বিষ। হিপনোটক্সিন এটা এক ধরনের বিষ। এটা কি দিয়ে তৈরি হয়? আমিষ যোগ ফেনল, আমিষ যোগ ফেনল। এটা দিয়ে সে কি করে? তার শিকারি যেটা, ওটাকে অবশ করে ফেলবে এবং ওটাকে খেয়ে ফেলবে। ওটা কোথায় থাকবে তাদের? এই যে তোমার নেমাটোসিস্ট, এই নেমাটোসিস্টটাকে হাইড্রা কি থাকে? এই নেমাটোসিস্ট কি থাকবে? হিপনোটক্সিন থাকবে। এখানে থাকবে হিপনোটক্সিন, এটা নেমাটোসিস্ট, নেমাটোসিস্ট। এখানে কি থাকবে? তাদের হিপনোটক্সিন থাকবে। এখানে তারা কি করবে? হিপনোটক্সিনকে ধারণ করবে। তাহলে কোথায় থাকে হিপনোটক্সিন? হাইড্রা কোথায় থাকে? নেমাটোসিস্টে থাকে। কেমন? আচ্ছা, এরপর প্রশ্ন যে আমরা, হ্যাঁ, তোমাদের জন্য যে আমরা সেকেন্ডারি, তোমার সেকেন্ড টাইম যে ব্যাচটা, ওটা তোমাদের জন্য আমরা চালু করলাম। ওটা হচ্ছে তোমরা যারা কৃষি পরীক্ষা দিবা তোমাদের জন্য, এবং আমরা তোমাদের সাথে একদম বেসিক থেকে শুরু করে শেষ পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। তোমাদের পরীক্ষাকে আরো বেশি গোছানো হবে, আরো বেশি ভালো হবে। তোমরা এবং তোমাদের জুনিয়র যারা পরীক্ষা দিবা সেকেন্ড টাইম, এবং হচ্ছে যারা অ্যাডমিশন পরীক্ষা দিবা, তাদের জন্য অবশ্যই এটা অনেক বেশি উপকারী হবে। তোমরা অনেক বেশি লাভবান হবা। আমরা তোমাদের সাথে সবসময় থাকবো। আর এটার কোর্স ফি হচ্ছে কত? 3500 টাকা। আমরা তোমাদেরকে 50% ছাড় দিয়ে এটা দিলাম কত? 1750 টাকা। আশা করি তোমাদের জন্য এটা খুবই উপকার হবে। হাইড্রার নিডোব্লাস্টের কোন অংশটি ট্রিগারের মতো কাজ করে? আচ্ছা, এদিকে দেখো, একটা নিডোসাইট, আচ্ছা, এটাকে বলে নিডোসিল। এটা কি করে? এটা যদি কোনো খাবার বা শিকার আসে, কেমন শিকার যদি এটা কোনোভাবে স্পর্শ করে, এটা তাদের একটা কি সংবেদী অঙ্গ হিসেবে কাজ করে। এটার সাথে সাথে কি করবে? নিডোসিলটা সংবাদ পাঠাবে, ট্রিগার মতো, একটা ট্রিগার মতো। ট্রিগার যেরকম চাপ দিবে না, চাপ দেয়, এটা ট্রিগার মতো কাজ করবে। তখন কি করবে? এখানে অনেক বেশি পানি প্রবেশ করবে। পানি যখন প্রবেশ করবে তখন এটা কি অভ্যন্তরীণ চাপ বেড়ে যাবে। অভ্যন্তরীণ চাপ যখন বেড়ে যাবে তখন এই যে এটা দেখছো বারবার শ্যাফট, এটা আপনাকে উল্টে যাবে। উল্টে গিয়ে কোশিকা যেটা, এটাকে নিক্ষেপ করবে। নিক্ষেপ করে তোমার এই যে তখন কি করবে? কোশিকাটাকে সে নিক্ষেপ করবে এভাবে বারবার, এভাবে কোশিকাটাকে নিক্ষেপ করবে, ঠিক আছে। এই যে এটা হচ্ছে ঢাকনা, কেমন? এটা হচ্ছে ঢাকনা, এটা হচ্ছে বারবার শ্যাফট। এটা যখন বের হয়ে যাবে তখন কোশিকাটা সে নিক্ষেপ করবে এবং সে তার শিকারীকে অবশ করবে বা খেয়ে ফেলবে, কেমন? তাহলে এই যে নিডোসিলটা, নিডোসিল কিসের মতো কাজ করে? নিডোসিল ট্রিগারের মতো কাজ করে, ট্রিগারের মতো কাজ করে, কেমন? নিডোসিল, এটা হচ্ছে নিডোসিল। হাইড্রা নেমাটোসিস্টে যে বিষাক্ত পদার্থ থাকে তার নাম কি? হিপনোটক্সিন। এটা কি করে? সে শিকারীকে অবশ করে, সরি শিকারীকে অবশ করে। এরপর প্রশ্ন, কোন নেমাটোসিস্ট হিপনোটক্সিন, কোন নেমাটোসিস্ট হিপনোটক্সিন থাকে? মনে রাখবা বিজ্ঞানী ভার্নার প্রায় 23 ধরনের কি করলো, তিনি নিডারিয়া পর্বে প্রায় 23 ধরনের নেমাটোসিস্ট আবিষ্কার করেন। তার মধ্যে হাইড্রা থাকে 4 ধরনের। কয় ধরনের থাকে? 4 ধরনের থাকে। স্টিনোটিল, স্টিনোটিল বা পেনিট্রেন্ট, ভলভেন্ট, স্ট্রেপ্টোলিন গ্লুটিনেন্ট, স্ট্রেপ্টোলিন গ্লুটিনেন্ট, স্টেরিওলিন, স্টেরিওলিন গ্লুটিনেন্ট, সরি গ্লুটিনেন্ট। এটার মধ্যে স্টিনোটিল বা পেনিট্রেন্ট যেটা, ওখানে কি থাকবে? হিপনোটক্সিন থাকবে। ওটা হবে তোমার যে ভ্যাটটা, ওটা বারটা থাকবে, ওটা আদর্শ বার্ড হবে এবং সুগঠিত হবে। এই দুইটা সুগঠিত নয়। আর বলব্যান্ড হচ্ছে এরকম পেঁচানো, বলব্যান্ড হচ্ছে কি এমন থাকবে, বলব্যান্ডটা পেঁচানো। এটা কি করবে? শিকারীকে এভাবে পেঁচা ধরে রাখবে, কেমন? আর স্টিনোটিল যেটা, স্টিনোটিল ওটা তোমার সুগঠিত হবে, এরকম ই থাকবে, ওটাতে এরকম বড় বড় বার্ব থাকবে, ছোট ছোট বারবিউল থাকবে, এটা হিপনোটক্সিন থাকবে, এটা হবে কি সুগঠিত। বাকি যেটা থাকবে স্ট্রেপ্টোলিন, ওখানে ভার্বিউল থাকবে কিন্তু ভার্ব থাকবে না এবং হিপনোটক্সিন থাকবে না, ওটা সুগঠিত নয়। স্টেরিওলিনও কি থাকবে না, ভার্বিউলও থাকবে না, ভার্বও থাকবে না, ওটাও সুগঠিত নয়। ওইগুলোর মূল কাজ হচ্ছে কি করা? গ্লু ক্ষরণ করা, গ্লু ক্ষরণ করে শিকারকে ধরে রাখা। আর এই যে যেটা আমরা দেখলাম স্টিনোটেল বা পেনিট্রেন্ট, এটা কি করবে? শিকারকে অবশ করবে। এবং হচ্ছে তোমার এখানে হিপনোটক্সিন থাকবে, বার্ড সুগঠিত হবে, ভার্ব থাকবে, ভার্বিউল থাকবে, সব থাকবে। তাহলে কোথায় পাওয়া যায়? স্টিনোটিল।
কেমন? আচ্ছা, এরপরেরটা, মিথোজীবিতা নিম্নের কোন প্রাণী দেখা যায়? আমরা প্রথমটাই পড়লাম হাইড্রাতে। পরের প্রশ্ন, রুই মাছের লার্ভা দশার কতক্ষণ পর ফুলকা আর্চ দেখা যায়? এটা হচ্ছে কত ঘন্টা পর? 24 ঘন্টা পর তুমি কি দেখতে পারবা ফুলকা আর্চ। 12 ঘন্টা পর থাকে ক্রোমাটোফোর। হিমোসিলের হিমোলিম্পের আন্দোলনের দ্বারা মালফিজিয়ান নালিকার ঘাসফড়িং এর কোন কাজ করে থাকে? এই যে তোমার মেসেন্টেরিক অন্ত আবরণ, যেটা মেসেন্টেরিক অন্ত, এখানে কি থাকে তোমার ঘাসফড়িং এর মালফিজিয়ান নালিকা থাকে এখানে, কেমন? এই একটা অংশ মালফিজিয়ান নালিকা থাকে। দেখো এটা এক পাশে কি থাকে বদ্ধ, আর এক পাশে থাকে মুক্ত। এই মুক্ত প্রান্তটা কি করে? হিমোলিম্পে এরকম নাড়াচাড়া করে বাসমান থাকে। তখন কি হয় তোমার ওই যে হিমোলিম্পে যে বাসমান থাকে, এখানে যে বর্জ্য পদার্থ এগুলোকে সে কি করে গ্রহণ করে, রেচনের সাহায্য করে, এক্সক্রিশনের সাহায্য করে, বর্জ্য পদার্থগুলোকে সে গ্রহণ করে, পরবর্তীতে সে বের করে দেয়। এটা কি সাহায্য করে? রেচনের সাহায্য। এরপরের প্রশ্ন, ঘাসফড়িং এর অবিপজিটর কি কাজে ব্যবহৃত হয়? অবিপজিটর, অবিপজিটর কোথায় পাওয়া যায়? স্ত্রী ঘাসফড়িং এ। এটা হচ্ছে তোমার স্ত্রী ঘাসফড়িং এবং হচ্ছে পুরুষ ঘাসফড়িং, এদেরকে পৃথক করার একটা কি তোমার অঙ্গাণু, যেটা কোথায় পাওয়া যায়? স্ত্রী ঘাসফড়িং এ পাওয়া যায়। এটা সাহায্যে সে কি করে? ডিম পাড়ে। অবিপজিটর কি করে? ডিম পাড়ে। ঠিক আছে। অ্যালারি পেশির সাথে সম্পৃক্ত হলো, অ্যালারি পেশি দেখো তোমার রুই মাছে কয়টা সাইনাস থাকে? তিনটে সাইনাস থাকে। সাইনাস থাকে কয়টা? তিনটা। এই একটা সাইনাস, এই একটা সাইনাস। পৃষ্ঠ মানে উপরের দিকে থাকে এটা পৃষ্ঠীয় পর্দা, পৃষ্ঠীয় পর্দা, আর নিচের দিকে থাকে কি? অঙ্কীয় পর্দা, অঙ্কীয় পর্দা। এই অঙ্কীয় পর্দার নিচে যে সাইনাস তাকে বলে perineural, perineural sinus, perineural sinus. এখানে কি থাকবে তার? এখানে থাকবে তার কি? স্নায়ুতন্ত্র। এটা বলে পেরিভিসেরাল, পেরিভিসেরাল। এখানে থাকবে তার পরিপাকতন্ত্র। এটাকে বলে পেরিকার্ডিয়াল। এখানে থাকবে কি তার হৃদযন্ত্র বা হচ্ছে সার্কুলেশন সিস্টেম এখানে থাকবে আর কি। এখানে এদিকে হৃদযন্ত্র বলে, হৃৎপিণ্ড বলে না। আমাদের হচ্ছে পিণ্ড, পিণ্ডের আকার থাকে এই জন্য পিণ্ড, ওদের হৃদযন্ত্র। এটাকে পিণ্ড বলে না কিন্তু, হৃদযন্ত্র কেন? এটা জাস্ট শুধু একটা মেশিন হিসেবে কাজ করে, কেমন? এদের এখানে থাকে কি সম্মুখ ধমনী, এই একটা হৃদযন্ত্র, আর একটা হৃদযন্ত্র, তিনটা, মোট সাতটা থাকবে, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। অঙ্কীয় ধমনী আর সম্মুখ ধমনী, কেমন? তাহলে এখানে থাকবে আবার অস্ট্রিয়া, এক জোড়া করে অস্ট্রিয়া থাকবে, এটার মাধ্যমে কি করবে? হিমোলিম্ফ প্রবেশ করবে। মানে হিমোলিম্ফ প্রবেশ করবে কিসের মাধ্যমে তোমার? এই যে এখানে একটা অ্যালারি পেশি থাকে, অ্যালারি পেশি, এই অ্যালারি পেশি সংকোচন প্রসারণের কারণে কি হয়? হৃদযন্ত্রগুলো প্রসারিত সংকুচিত হয়। মনে রাখবা হৃদযন্ত্র থাকে 7টা, কিন্তু অ্যালারি পেশি থাকে কত জোড়া? 6 জোড়া। অ্যালারি পেশি থাকে 6 জোড়া, হৃদযন্ত্র থাকে 7টা। অ্যালারি পেশি সংকোচন প্রসারণে কি হবে? হৃদযন্ত্র সংকুচিত প্রসারিত হবে এবং হিমোলিম্ফ এরকম ভাবে তোমার এই যে তোমার আগে হৃদযন্ত্র প্রবেশ করবে, তারপর কি সম্মুখ অ্যাওর্টা, তারপর এখান থেকে মস্তিষ্কের সাইনাস, ওইখান থেকে পেরিনিউরাল, পেরিনিউরাল থেকে পেরিভিসেরাল, পেরিভিসেরাল থেকে পেরিকার্ডিয়াল, আবার এভাবে হতে থাকবে, কেমন? তাহলে এটা কিসের সাথে? তোমার হৃদযন্ত্রের সাথে সম্পৃক্ত। পরের প্রশ্ন, ঘাসফড়িংয়ের মালপিজিয়ান নালিকা কোথায় বিস্তৃত থাকে? মালপিজিয়ান নালিকা এটা বললামই তোমার, কোথায় থাকে? হিমোসিলে। কোথায়? হিমোসিলে। আচ্ছা আসো এরপরটা, হাইড্রার গ্যাস্ট্রোডার্মিসে কোন কোষটি দেখা যায় না? গ্যাস্ট্রোডার্মিস এবং হচ্ছে তোমার গ্যাস্ট্রোডার্মিস কেন বলে? ওই যে তোমার যে ভিতরে যে কোষ ওটা বলে গ্যাস্ট্রোডার্মিস, এটা পরিপাক তন্ত্রের সাথে যুক্ত, এই জন্য বলে গ্যাস্ট্রোডার্মিস, কেমন? এপিডার্মিস থাকে আর থাকে এন্ডোডার্মিস থাকে, মাঝখানে কি থাকে? মেসোগ্লিয়া থাকে। মেসোগ্লিয়া গঠিত কি দিয়ে? এপিডার্মিস এবং এন্ডোডার্মিসের যে দুইটা থেকেই মেসোগ্লিয়া তৈরি হয়। যাই হোক, তো এপিডার্মিসে থাকে 7 ধরনের কোষ, 7 ধরনের কোষ এপিডার্মিসে থাকে 7 ধরনের কোষ। ওখানে জার্ম সেল থাকে, নিডোসাইট থাকে তোমার, আর হচ্ছে কি তোমার গ্যাস্ট্রোডার্মিস থাকবে 5 ধরনের কোষ। সব কোষগুলো তুমি কোথায় পাবা? দুই ধরনের, দুই অংশেই পাবা তোমার, এক্টোডার্মিসও পাবা, এন্ডোডার্মিস বা গ্যাস্ট্রোডার্মিসও পাবা। কিন্তু এখানে থাকবে না শুধুমাত্র দুইটা কোষ, কি কি থাকবে না তোমার? জার্ম সেল থাকবে না, নিডোসাইট থাকবে না। জার্ম সেল আর হচ্ছে নিডোসাইট, এই দুইটা ছাড়া বাকি তুমি সব পাবা। জার্ম সেল থাকবে না, হচ্ছে নিডোসাইট থাকবে না, আর বাকি 5 ধরনের কোষ এখানে এখানে পাবা, কেমন? আর এটা একটা কোষকে বলে পুষ্টি, প্রথম কোষকে কি বলে? আবরণী কোষ, পেশি আবরণী কোষ। কি কোষ? পেশি, যেটা সংকুচিত প্রসারিত হইতে পারে, এই জন্য বলে পেশি আবরণী কোষ, আবরণী কোষ। আর এটা প্রথম আবরণ কি বলে? পুষ্টি কোষ বলে। কেন পুষ্টি কোষ বলে? কারণ হচ্ছে তুমি দেখো গ্যাস্ট্রোডার্মিস হচ্ছে কি পরিপাকের সাথে যুক্ত, পুষ্টি কোষ বলে। পরিপাক কি করবে? খাবারটা যখন পরিপাক হবে তখন সে পুষ্টি উপাদানগুলোকে শোষণ করবে, এই জন্য কি বলে? পুষ্টি কোষ বলে, কেমন? বাকি সবগুলো সেম থাকে, সেন্সরি কোষ থাকে, ইন্টেস্টাইনাল কোষ থাকে, গ্ল্যান্ড সেল থাকে, গ্রন্থি কোষ থাকে, কেমন?
আচ্ছা, তারপর ইন্টেস্টাইনাল কোষ, এটা মনে রাখবা, ইন্টেস্টাইনাল কোষ হচ্ছে কি যেটা বিভাজিত হয়ে সব ধরনের কোষ তৈরি করতে পারবে। এই যে হাইড্রার নামটা আসছে এখান থেকে, পুনরুৎপাদন ক্ষমতা। হাইড্রা কি করতে পারবে? একটা অংশ কাটা গেলে, ছিঁড়ে গেলে, ভেঙে গেলে ওইটা থেকে একটা পূর্ণাঙ্গ হাইড্রা তৈরি করতে পারবে। এটা কিসের সাহায্যে? এই ইন্টারস্টিশিয়াল কোষের সাহায্যে। এটা বারবার বিভাজিত হতে পারবে, কেমন? মানুষের ক্ষেত্রে এই সেলটাকে বলে স্টেম সেল। মানুষের স্টেম সেল কি হয়? সব ধরনের কোষ তৈরি করতে পারে এবং বারবার বিভাজিত হতে পারে। তারপর হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে এই ক্ষমতাকে বলে টটিপোটেন্সি। এটা যদি প্রাণীর ক্ষেত্রে মাঝে মাঝে টটিপোটেন্সি বলে, মানে একটা অংশ বারবার বিভাজিত হতে পারবে এবং সব ধরনের কোষ তৈরি করতে পারবে, তাকে বলে টটিপোটেন্সি। আর হাইড্রার ক্ষেত্রে এটা কি সেল? Interstitial cell. যাই হোক, হাইড্রার গ্যাস্ট্রোডার্মিসে কোন কোষটি দেখা যায় না? তাহলে কি দেখা যায় না? জার্ম সেল দেখা যাবে না, জনন কোষ যেটা। আচ্ছা, এরপর আসো, নিডারিয়ানদের দংশন অঙ্গাণু কোনটি? অবশ্যই কি নেমাটোসিস্ট। সিলেন হচ্ছে পরিপাক গহ্বর, কেমন? উমাটেরিয়াম হচ্ছে কি ঘাসফড়িংয়ের তোমার ওই যে পুঞ্জাকি দেখে ওটা একক। ট্রোকোফোর হচ্ছে লার্ভার নাম। আচ্ছা, এরপর যে পঙ্গপাল হলো এক ধরনের ঘাসফড়িং। তোমার পঙ্গপাল কি করে? অনেকগুলো ঘাসফড়িং যদি একসাথে এসে খাবার দাবার খেয়ে ফেলে তখন তাকে আমরা কি বলি? পঙ্গপাল বলি। অনেকগুলো পঙ্গপাল তোমার ফসলের জন্য অনেক বেশি ক্ষতিকর। এটা তুমি গতবার দেখছিলে যে পাকিস্তান এটা আক্রমণ করলো, এটা ফসলের জন্য অনেক বেশি ক্ষতিকর। আচ্ছা, তাহলে হচ্ছে কি ঘাসফড়িং। পরেরটা দেখি আমরা, কোথায় সার্কুলি দেখা যায়? সার্কুলি, সার্কুলি দেখা যায় কোথায়? তোমার ফোকাসের চারপাশে যে ছোট ছোট দেখা পাওয়া যায় ওটা কি বলে? সার্কুলি বলে, কেমন? ওটা কিসে? আইসে থাকে, আইস। এই আইস হচ্ছে ফোকাস, এখানে এগুলা সার্কুলি, এক বছর সার্কুলাস, তার মাঝখানে অ্যানুলাস থাকে। অ্যানুলাস হচ্ছে তাদের বৃদ্ধি দেখা, মানে এটা দেখে বুঝবো যে এটা কতটুকু বৃদ্ধি, অ্যানুলাস, কেমন? তাহলে আইসে থাকে তোমার সার্কুলি। এরপর আসি, কোন প্রাণীতে মুকুলোদ্গম পদ্ধতিতে প্রজনন হয়? বললামই হাইড্রা গ্রীষ্মকালে যখন পর্যাপ্ত খাবার পাবে তখন কি তৈরি হবে? মুকুল তৈরি হবে। হাইড্রা। রুই মাছের আইস কোন ধরনের আইস? এটা হচ্ছে কি সাইক্লয়েড, গোলাকৃতির। টিনয়েড থাকবে কোথায়? কই মাছে। আর প্ল্যাকয়েড থাকবে কোথায়? কন্ড্রিকথিসে। গ্যানয়েড থাকবে কোথায়? তোমার সিলাকান্থ। শিকারকে জড়িয়ে ধরে রাখতে সাহায্য করে কোন ধরনের নেমাটোসিস্ট? ওই যে বলবেন কি করে, এমনি করে গোলাকৃতি, এমনি এভাবে জড়ায় থাকে, এভাবে জড়ায় রাখে, কেমন? আচ্ছা বলবেন। এরপরেরটা, সিলেন্টেরনের অপর নাম কি? পরিপাক সংবহন গহ্বর। নিডারিয়াতে একটি মাত্র গহ্বর থাকে, ওটা হচ্ছে পরিপাক গহ্বর, ওটাকে বলে সিলেন্টেরন। এই জন্য আগে নিডারিয়ানদেরকে কি বলতো? সিলেন্টারেটা। আচ্ছা, রুই মাছের অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী বাহিক রক্ত সমৃদ্ধ থাকে। মনে রাখবা, রুই মাছের হার্টকে বলে ভেনাস হার্ট, ওটা শুধুমাত্র কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে, এটাকে দূষিত রক্ত বলে, কেমন? তাহলে হবে কি কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত।
ঘাসফড়িংয়ের ল্যাব্রাম মানুষের কোন অংশের সমতুল্য? মনে রাখবা, এই যে আমাদের হাতের দিকে তাকাও, আমাদের যদি এভাবে ধরি আমরা কি হবে, এটা এটা হবে নিচের দিকে, নিচে মনে হচ্ছে কি হাইপো, হাইপার মানে উপরে, হাইপো মানে নিচে। এই ঘাসফড়িংয়ের মুখ চোয়াল যেহেতু নিচের দিকে, এটা বলে হাইপোগনেথাস ধরনের। কি ধরনের? হাইপোগনেথাস, চোয়াল নিচের দিকে। আমাদের আঙ্গুল পাঁচটা, আমাদের ওদেরও মুখের উপাঙ্গ পাঁচটা, তোমার মুখোপাঙ্গ কয়টা? পাঁচটা। পাঁচটার মধ্যে দেখো আমাদের এই হচ্ছে ম্যাক্সিলা, ওদের ম্যাক্সিলা থাকবে, আমাদের হচ্ছে ম্যান্ডিবল, ওদের ম্যান্ডিবল থাকবে, আমাদের উপরে একটা ঠোঁট, নিচে একটা ঠোঁট আছে জিবা, ওদেরও সেম, উপরে ঠোঁট নিচে ঠোঁট আছে জিবা। ওদের জিবাকে বলে কি হাইপোফ্যারিংস, কেমন? আর নিচের ঠোঁটকে বলে ল্যাব্রাম, উপরটা সরি নিচেরটাকে বলে ল্যাবিয়াম, উপরটাকে বলে ল্যাব্রাম। তাহলে আমাদের উপর ওষ্ঠ এটাকে কি বলে? ওদের ক্ষেত্রে বলে ল্যাব্রাম। আমাদের নিচের ওষ্ঠ এটাকে বলে ল্যাবিয়াম। আমাদের ম্যান্ডিবল ওদের ম্যান্ডিবল থাকে, আমাদের ম্যাক্সিলা ওদের ম্যাক্সিলা থাকে, আমাদের জিবা ওদেরটাকে বলে হাইপোফ্যারিংস। গেল। আচ্ছা, ঘাসফড়িংয়ের ল্যাব্রাম, ল্যাব্রাম মানে কি বললাম? উপরের যে ঠোঁটটা, কেমন? উপরের ঠোঁট, তাহলে কি হবে? উপরের ঠোঁট। আচ্ছা, এরপর প্রশ্ন দেখি আমরা, রুই মাছের শ্রবণ অঙ্গের অংশ কোনটি? বায়ুথলি। রুই মাছ কি করে? বায়ুথলির মাধ্যমে আর কি পানিতে কি ধরনের সংবেদ গ্রহণ করে, কি কিভাবে কেমিক্যালি এটা গ্রহণ করে, তারপর হচ্ছে তোমার রাসায়নিক উপাদান কি থাকে, তারপর হচ্ছে তোমার কি শব্দ গ্রহণ করে, বেশি শব্দ আসে কিনা কম শব্দ আসে কিনা, হ্যাঁ, এইভাবে তারা কি করে শব্দ গ্রহণ করে কিসের মাধ্যমে? বায়ুথলি বা পটকার মাধ্যমে। আচ্ছা, বায়ুথলি বা পটকার সাথে আর কি কানের সাথে একটা সংযোগ থাকে ওদের, কেমন? উজ্জ্বল আলোয় পুঞ্জাক্ষী কি ধরনের প্রতিবিম্ব সৃষ্টি করে? সুপার মানে হচ্ছে মনে রাখবা সুপার, সুপার কখন প্রয়োজন? সুপার মানুষ কাকে বলি আমরা? যারা সাধারণ হচ্ছে বেশি। তাই সুপার পজিশন হচ্ছে যখন তারা কি করবে, রাতের বেলা আমরা দেখতে পারি না কিন্তু তারা দেখতে পারে, সুপার পজিশন রাতে দেখতে পারে যখন স্তিমিত আলোতে, রাতে বা স্তিমিত আলোতে, স্তিমিত আলোতে। এখন তুমি তো, আমরা তো রাতে দেখতে পাই না, ওরা দেখতে পাই, জন্য বলে সুপার। সুপার পজিশন হচ্ছে তোমার কখন? রাতে স্তিমিত আলোতে। আর উজ্জ্বল আলো হচ্ছে অ্যাপোজিশন। উজ্জ্বল আলো হলে কি হবে? অ্যাপোজিশন। উজ্জ্বল আলো অ্যাপোজিশন, স্তিমিত আলো সুপারপজিশন। রুই মাছের হৃদযন্ত্রে কি ধরনের রক্ত প্রবাহিত হয়? দূষিত রক্ত। বললাম কার্বন ডাইঅক্সাইড কি বলে? দূষিত রক্ত বলে। রুই মাছের দুইটা প্রকোষ্ঠ থাকে, একটা অ্যাট্রিয়াম, একটা ভেন্ট্রিকল। উপর প্রকোষ্ঠ সাইনাস ভেনোসাস, এরপর কি থাকে? বালবাস আর্টারিওসাস। ল্যাটারাল লাইন সংবেদী অঙ্গ কোন প্রাণী থাকে? রুই মাছ। এই একটা ধরো রুই মাছ, এই হচ্ছে তোমার রিমাস, রিমাস এখানে পর্যন্ত কেমন একটা লেখা লাইন থাকবে এখানে, এর সাথে কি হবে? সংবেদ গ্রহণ করে, ঠিক আছে। তাহলে কি করবে? কোথায় আছে রিমাস? হাইড্রার খাদ্যাভ্যাস কোনটি? হাইড্রা কি করে? সাইক্লপস, ড্যাফনিয়া। তোমার পানিতে আমরা এটা দেখতে পাই না, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ কি থাকে? সাইক্লপস আর ড্যাফনিয়া থাকে। সাইক্লপস, সাইক্লপস, ড্যাফনিয়া, এগুলো যদি ইনসেক্ট, আর্থ্রোপোডা বড় প্রাণী, এগুলো প্রাণী আর কি। এটা হাজার হাজার লক্ষ লক্ষ থাকে সাইক্লপস এবং ড্যাফনিয়া। এইগুলো অনেক মাইক্রো মানে মানে অনুবীক্ষণ যন্ত্র দেখা যাবে আর কি, বুঝছো? যখন তোমরা হাই লেভেলে পড়ালেখা করবা তখন এগুলো বুঝতে পারবে। যাই হোক, তো হাইড্রা কি করে? এগুলা খায়। তাহলে এগুলো তো প্রাণী, হ্যাঁ প্রাণী হলে কি বলে এটাকে? যদি প্রাণী খায় কেউ তাকে বলে মাংসশাসী বা কার্নিভোরাস, মাংসশাসী, মাংসশাসী বা কার্নিভোরাস। হ্যাঁ, আর হচ্ছে যারা কি খায়? শাক খায়, যেমন কি শাকাশি বলে তাদেরকে, যেমন হচ্ছে ঘাসফড়িং, অমনিভোরাস, সর্বভুক, সবকিছু খায়। এটা হচ্ছে মানুষ, মানে সবকিছু খেয়ে ফেলে, এই জন্য সর্বভুক, অমনিভোরাস, হার্বিভোরাস, কার্নিভোরাস। তাহলে কি হবে এটা? মাংসশাসী। হাইড্রার খাদ্যাভ্যাস কোনটি? মাংসশাসী। ঠিক আছে, পড়া এখানেই শেষ। দেখছো পড়াগুলো কত সহজ, তোমরা সবাই পারবা, নিজের প্রতি কনফিডেন্স রাখবা, ভালো থাকবা ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।